নইলে মোদের রাজার সঙ্গে মিলব কিসতে, আমরা সবাই রাজা।
নমস্কার সবাইকে। 8 মে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসব পালন হচ্ছে, তাই এই পাঠশালা স্কুলে রবীন্দ্রসঙ্গীতের প্র্যাকটিস চলছে, ছাত্রদের নিয়ে প্র্যাকটিস চলছে, সেই গানগুলো আপনারা শুনবেন।
আগামী 8 তারিখে 8 মেতে কি আছে? রবীন্দ্র জয়ন্তী আছে, তাই না? তো তাই তার জন্য আজকে আমরা একটা গান, আমরা রবীন্দ্রসঙ্গীত প্র্যাকটিস করব, ঠিক আছে? আমি 1 2 3 বলবো, তারপরে তোমরা সবাই স্টার্ট করবে, ঠিক আছে? 1 2 3 স্টার্ট।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, রাজা রাজতে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কিসতে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। তার খুশিতে চলি আমরা, তার খুশিতে চলি আমরা, তার খুশিতে চলি আমরা সবাই রাজা, রাজা রাজতে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কিসতে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজতে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কিসতে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। তার খুশিতে চলি আমরা, তার খুশিতে চলি তার খুশিতে চলি আমরা, রাজতে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কিসতে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, রাজা রাজতে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কিসতে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, রাজা রাজতে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কিসতে, আমরা সবাই রাজা, রাজার সঙ্গে মিলব কিসতে, আমরা সবাই রাজা।
আমরা সবাই রাজা। রাজা রাজত্বে, নইলে মোদের রাজা সবে মিলব কি সহজে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
শেষ, ওকে।